সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু করার আগে বলে রাখি যে এই রিডিংটা পার্সোনালি কারোর জন্য নয়, তাই সবটা যে সবার সঙ্গে মিলবে এরকম কিন্তু একদম না। এবং আপনি যেদিনই দেখেন না কেন, যখনই দেখেন না কেন, কিছু না কিছু মিলবে হয়তো আপনার পরিস্থিতির সঙ্গে, বা কিছু না কিছু উপকার আপনি এখান থেকে পাবেন বা এই ভিডিও থেকে জানতে পারবেন। এই ভিডিওটা যদি আপনার চোখের সামনে আসে, জানবেন উপরওয়ালার ইচ্ছে, তাই আপনার চোখের সামনে আমার এই ভিডিওটা এসেছে। তো সবার আগে বলে রাখি যে আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটায় আপনাদের কোনো কাজে লেগে থাকে বা উপকৃত হন, দয়া করে একটি like করবেন, এতে আমার মনোবল বাড়বে। পারলে চ্যানেলটি subscribe করুন, যাতে করে পরবর্তীকালে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন সেটা আপনার চোখের সামনে পৌঁছায় বা আমার ভিডিও দেখে আপনার কোনো সেই মুহূর্তে কোনো কাজে লাগে বা কোনো উপকার যদি আপনার হয়, আমি অত্যন্ত খুশি হব। তো আজকের মেন কথা হচ্ছে যে আপনাদের কারো কারো ক্ষেত্রে breakup টা হয়ে গেছে বা হতে চলেছে বা সেরকম জায়গায় দাঁড়িয়ে আছে যে breakup এবার হয়ে যাবে। তো আমরা এখানে দেখব যে কেন, কি বা কে করছে, কিভাবে করছে, কিভাবে হচ্ছে, ঠিক আছে। তো এখানে বলে রাখি যে আপনার এখনকার যে অবস্থাটা আমি দেখতে পাচ্ছি, এক প্রকার শোক, দুঃখ, মানসিক ব্যথা, ঠিক আছে, আপনার অনেক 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 মনোকষ্ট, ঠিক আছে। আপনার না আপনার উপরে কেউ ক্ষতি করেছে বা ক্ষতি করা হচ্ছে, ঠিক আছে, এবং আপনার হয়তো সেই কারণেই breakup হয়েছে বা হতে চলেছে বা সেই জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। এর একটাই কারণ যে এমন কেউ আছে আপনার বা আপনার পার্টনারের কাছের কেউ, ফ্রেন্ড, মানে কাছের কেউ বলতে বন্ধু কেউ বা কোনো আত্মীয় বা কোনো পরিবারের কেউ আছে যে চায় না যে আপনাদের মধ্যে সম্পর্কটা থাক। কিছু কিছু ক্ষেত্রে তো এরকমও আছে, ধরুন আপনার পার্টনারকে কেউ পছন্দ করে, হয়তো সে আপনার সঙ্গে চাইছে যে এর সঙ্গে breakup টা হয়ে যাক, তাহলে আমার সাথে লাইনটা ক্লিয়ার হয়ে যাবে, এরকমও আছে কিছু কিছু। আবার কিছু কিছু ক্ষেত্রে সে আপনার পরিবারেরই কেউ, ঠিক আছে, আপনার বা আপনার পার্টনারের পরিবারের কেউ যে চায় না যে আপনাদের সম্পর্কটা থাকুক, ঠিক আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, কিছু মানুষের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যারা আমার ভিডিওটা দেখছেন, যে কালো জাদু, ঠিক আছে, যে যাতে ছাড়াছাড়ি হয়ে যায়, তাই জন্য কেউ কালো জাদুর তন্ত্রবিদ্যার প্রয়োগ করাচ্ছে, ঠিক আছে? এবং খুব তাড়াতাড়ি যাতে আপনাদের মধ্যে বিচ্ছেদ হয় এই কারণে এটা করানো হচ্ছে। এবার যে করাচ্ছে, ঠিক আছে, সে কারোর সঙ্গে আলোচনা করেছে ব্যাপারটা নিয়ে, তার থেকে গুরুজন কেউ, তার থেকে বয়সে বড় কেউ, এরকম কোনো লোকের সঙ্গে আলোচনা করেছে। এবং কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে এমন একটা জায়গায় যাচ্ছে যে সেখানে নাম করা কোনো তান্ত্রিক আছে, বা সে কোথাও থেকে নাম শুনেছে যে অমুক তান্ত্রিক, সব তান্ত্রিক তো করে না, তাই না? কিছু কিছু তান্ত্রিক করে দেয় বিচ্ছেদ, সবাই তো করে না, আমি সবার জন্য বলবোও না, কিছু কিছু তান্ত্রিক আছেন যারা করায় এইসব বিচ্ছেদ ফিচ্ছেদ, তো তাদের কাছে গিয়ে বিচ্ছেদ মানে করানোর যে প্রক্রিয়া সেটা করাচ্ছে, ঠিক আছে? এরপর দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে ঝামেলা অশান্তি বাড়ছে, বিচ্ছেদের জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে আপনাদের সম্পর্ক, ঠিক আছে? আর যে করাচ্ছে, ঠিক আছে, তার বয়স কিন্তু বেশি না। আপনাদের বোঝার জন্যই বলে দিই আমি যে যে এটা করাচ্ছে, ঠিক আছে, তার কিন্তু বয়স বেশি না, হয় সে মাঝবয়সী, ঠিক আছে, বা হয়তো তারও কম, খুব একটা এজেড নয়, কিন্তু সে যার কাছে গিয়ে করাচ্ছে সে হয়তো এজেড। বা এটাও হতে পারে যে আপনাদের পরিবারে এমন কোনো মেম্বার আছে যার বয়স বেশি নয়, সে হয়তো আপনাদের গার্জেনদেরকে বলেছে, এবার আপনার গার্জেন বা আপনার পার্টনারের গার্জেনের হয়তো পছন্দ না যে আপনাদের সম্পর্কটা থাক, তাই জন্য তারা চাইছে বিচ্ছেদ হোক, বা কেউ পার্টিকুলার আছে যে মানে খবরটা নিয়ে গিয়ে দিচ্ছে আপনাদের, ঠিক আছে, বা সে নিজেই হয়তো আপনাদেরকে দেখছে, দেখে হয়তো বিচ্ছেদটা করাচ্ছে, ঠিক আছে। এবার আরও কিছু আমি বলে রাখি, আরও মানে সবারই ক্ষেত্রে না হলেও কিছু কিছু ক্ষেত্রে এই যে পার্সনটা আছে যে আপনাদের বিচ্ছেদ করাবার জন্য উঠে পড়ে লেগেছে বা কোনো কালো জাদুর প্রয়োগ করাচ্ছে অন্য কাউকে দিয়ে, তার নামের অক্ষর পি হতে পারে, এ হতে পারে, জি হতে পারে, ই হতে পারে, এস হতে পারে, আর হতে পারে, ডি হতে পারে, কে হতে পারে, এন হতে পারে, I, H, T, এটা হতে পারে, ঠিক আছে। এবার আপনারাই দেখুন, এরকম কোনো মানুষ থাকলে এদের থেকে দূরে থাকুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আপনাদের সব কিছু আগের মতো আবার ঠিক হয়ে যায়।